Bangladesh এ ভেলকি বাজি বলেন, ভেলকি লাইভ বলেন বা ভেলকি অ্যাপ বলেন, এর ব্যবহারকারী বা জুয়াখোর বা ক্যাসিনোখোরের কিন্তু সংখ্যা কম নয়। কিন্তু আপনি কি জানেন এই ভেলকি শব্দটার অর্থ কী? ভেলকি শব্দটার অর্থই হলো ধোকা। তো এই যে ভেলকি বাজি, ভেলকি লাইভ আপনাকে ধোকা দিচ্ছে, তারপরেও আপনি কেন এই ভেলকিতে আপনি খেলেন? দেখেন এই ভেলকির মধ্যে আপনি কি নাই, ক্রিকেট, ফুটবল, তারপর টেনিস, হকি সবই আছে। এর বাইরে আপনি যদি মনে করেন আপনি ফিশিং করবেন, ওটাও আছে। আপনি যদি মনে করেন স্লট আছে, আপনি এভিয়েশন খেলবেন, এভিয়েশন আছে। আপনি যদি বলেন যে ক্রেজি টাইম ক্যাসিনো থেকে শুরু করে কী নেবেন, লুডো নেবেন না কী নেবেন, সব আছে। তো আপনার জন্য ভেলকি অর্থাৎ ধোকা দেওয়ার জন্য সব যা কিছু দরকার আছে সব কিন্তু তারা এই ভেলকি অ্যাপের মধ্যে কিন্তু দিয়ে দিয়ে রাখছে। এবং এই ভেলকি অ্যাপটা যদি দশজন ইউজার থাকে তাদের তাদের মধ্যে কিন্তু আটজন ইউজারে কিন্তু বাংলাদেশি। মানে বাংলাদেশে এই অ্যাপটা অনেক অনেক জনপ্রিয় অন্যান্য দেশের তুলনায়। তাই আপনি এই ভেলকি বাজিতে পড়ে আপনি কিন্তু আপনার ধোকার শিকার হচ্ছেন এবং আপনি কিন্তু সর্বশান্ত হচ্ছেন। দেখেন ভেলকি আপনাকে এই যে খেলাগুলোর সুযোগ করে দিচ্ছে এবং তারা মেইন টার্গেট করছে কিন্তু বাংলাদেশকে। তাদের মূল কিন্তু ইউজার যারা ব্যবহারকারী তারা কিন্তু বাংলাদেশি, এবং তারা জানে যে বাংলাদেশিরা এত বোকা যে এদেরকে আমরা চাইলে ইজিলি সুন্দরভাবে বোকা বানিয়ে এদের কাছ থেকে আমরা টাকা কিন্তু কামাই করে নিতে পারবো। এর জন্য দেখুন নামটাও দিয়ে রাখছে ভেলকি, যেখানে ভেলকি অর্থ ধোকা। তো আপনি ধোকা শিকার হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি তারপরেও বুঝতেছেন না যে আপনি এখান থেকে কোনোদিন লাভ করতে পারবেন না। হ্যাঁ, হাজার লাখে শয়ে এক দুজন তো লাভ করবেই, কারণ লাভ না করলে তো এখানকার তো এই নিউজটা কিন্তু অন্য জায়গায় তো সরে যাবে না যে আমি লাভ করছি। তখন বলবে যে কোথা থেকে লাভ করছিস, কোন অ্যাপ থেকে, তখন বলবে যে এখান থেকে ওখান থেকে। তো এটা পপুলার করার জন্য তো দুই একজনকে জেতাইতে হবে। তো সেই হিসাব করে কিন্তু ভেলকি কর্তৃপক্ষ কিন্তু আপনাকে কিন্তু দুই একজনকে কিন্তু জিতাই দেয়, যেন আপনার এই কোম্পানির নামটা যেন সবখানে ছড়িয়ে যায়। এর বাইরে কিন্তু এরা কিন্তু সাধারণ যারা বাকি যারা ইউজার আছে, যারা না বুঝে খেলে বা অন্যর দ্বারা প্ররোচিত হয়ে খেলে, তারা আসলে এখান থেকে সেই রকম বেনিফিট পায় না এবং তারা কিন্তু হেরে যায়। আর এইসব খেলা যে আছে, আপনাদের বরং মানে বারংবার আমি বলে রাখি যে এই খেলাগুলো যেগুলা লাইভ খেলা বাদ দিয়ে যেগুলো আপনার ক্রিকেট ফুটবল আছে, সেগুলো তো আপনারা জানেন যে ফিক্সিং ইজিলি হয়। এর বাইরে যে আপনি যেগুলো বললাম ফিশিং থেকে লুডো থেকে শুরু করে যে আপনার হলো স্লট আছে, তো এই গেমগুলো তো জানেন তো, এগুলো সবগুলো কম্পিউটার নিয়ন্ত্রিত এবং তারা কম্পিউটারিস্টভাবে সুন্দরভাবে এগুলো নিয়ন্ত্রণ করে কিন্তু এখানে আপনার লাভের জায়গায় কিন্তু লস করে দেয় আপনার এই বিভিন্ন ইতিহাসকে পর্যালোচনা করে। তাই আপনি যদি মনে করেন যে না ভেলকি তো ভালোই আমি লাভ করছি, তা আপনি যদি লাভ করেন আপনার সঙ্গে আরও দেখবেন যে আরও দশজন আরও ইউজার আছে যারা তাদের লাভ আছে কিনা, দেখবেন তারা কিন্তু লস করছে। তো এর মা এই জন্য আপনি ভাববেন যে আমার যদি ভুল করে, আমি ভুল করতে খেলতেছি তাই না, তো আমি যদি ভুল করে খেলি এবং খেলার পর যদি আমি এখান থেকে দু টাকা লাভও করে ফেলি, আমি এখান থেকে উইথড্র নেওয়ার পর আর এখানে খেলবো না বলে তওবা করবো এবং আল্লাহর কাছে আমি এখান থেকে মাপ নিব, নয়তো কিন্তু আপনার ইহকাল পরকাল দুই কালে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। আর এই ভেলকি বাজি যারা ভেলকি বা ধোকা যেটা বলতেছি আমি, সেটা যদি বুঝতে না পারেন এবং মনে করেন যে না তারপর আমি খেলবো, তাহলে মনে করেন যে আপনার এখান থেকে কিছু নেওয়ার নাই, বরং আপনার যা কিছু লস সব এখান থেকে হওয়া শুরু করবে। পরিবারের যে অর্থনৈতিক অবস্থা যেটা থাকবে সেটা কিন্তু শেষ হয়ে যাবে এবং আপনার প্রতি কিন্তু আপনার যে পরিবার সেটা কিন্তু সাপোর্ট বা ভালোবাসা সেটা কিন্তু কমে যাবে। ফলশ্রুতিতে যখন আপনি নিঃস্ব হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে কিন্তু পাগলের মতো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতে হবে, যেটা কিন্তু কখনোই কাম্য নয়। তাই আমি আপনাদের সাবধান করতেছি, ভুলেও আপনারা এই ভেলকির মতো আরও অন্যান্য যেসব ক্যাসিনো বা জুয়া খেলার সাইট আছে সেসব থেকে দূরে রাখবেন আপনাদের ভালোর জন্য, আপনার পরিবারের ভালোর জন্য। কেননা এইসব সাইট আপনাকে শুধু ধোকা দেওয়ার জন্যই তৈরি করে এবং আপনাদের বোকা বানানোর জন্যই চেষ্টা করে, এবং এর বাইরে তারা কোনো কিছুই করে না। এদের মূল টার্গেট আপনাকে মাথার মধ্যে পোকা ঢোকায় দিয়ে ওই পোকার মাধ্যমে আপনাকে মগজ ধোলাই করা এবং ওখান থেকে আপনার যে পুষ্টি আছে পুষ্টিটা শোষণ করা, অর্থাৎ আপনার যে টাকা পয়সা যা কিছু আছে সেগুলো আপনাকে থেকে নিয়ে নেওয়া। তাই শেষ কথা একটাই, ভেলকিবাজির ভেলকি থেকে দূরে থাকুন এবং এইসব ধান্দাবাজি থেকেও দূরে থাকুন।